তুমি নাহলে ওই ওইদিকে যাও,
আওয়াজ কি মাঠে ঠান্ডা হয়ে গেল?
আমি দেখি না,
গোল আসবে, গোল যাবে, খেলা হবে, খেলা তো শুরু হয়ে গেছে।
সাংবাদিকদের এখানে যাও না,
হ্যাঁ, ব্রাজিল সাপোর্টার কি মাঠে আছে?
যাও সাংবাদিকদের এখানে যাও।
আর একটা দল আছে, ওরা আওয়াজ তুললে তো আবার মাঠ কাঁপবে। এই দেখেন বলার আগে। যাই হোক, এক এক সমতার মধ্য দিয়ে চোদ্দ মিনিটের খেলার প্রথমার্ধে চলমান। দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, মাঠের দক্ষিণ প্রান্তে বিপ্লব এবং বিরহের প্রতীক লাল জার্সি নিয়ে লালমনিরহাট জেলা বিএনপি, যারা তিনবারের চ্যাম্পিয়ন মাঠে, তারা স্বাগতিক দল হয়ে লড়ছে। এবং মাঠের উত্তর প্রান্তে আহ যথারীতি নেভিব্লুর সঙ্গে টিয়ে রঙের জার্সি নিয়ে নীলফামারী জেলা বিএনপি ফুটবল দলের অবস্থান এক এক সমতা, চোদ্দ মিনিটের খেলা প্রথমার্ধে চলমান। একটু একটু সাউন্ডটা কমাই দেন অথবা দুষ্ট ঘুরে দেন। মধ্যমাঠে বল পেয়েছেন বেলাল, বেলাল বল পেয়েছেন আপন, সমতা সূচক গোলদাতা যিনি আজকের ম্যাচের ইকুয়ালাইজার, আবার সেই আপন ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের তারকা খেলোয়াড়। সতেরো সতেরো নম্বর জার্সি বল পেয়েছেন আবার সুজন, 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 সুজন কেন হয়েছে জয়পুরহাট থেকে। তাও সুজন বল পাস থেকে বেনজেমা, একেবারে ডেঞ্জার কাছাকাছি এলাকা থেকে একেবারে কত বড় একটা মানুষকে কি করে ফেলে দিল মামা, বিশাল লম্বা দেহের অধিকারী বেনজেমা। আমরা ধন্যবাদ জানাই আজকে লালমনিরহাট দলের টিমের ম্যানেজার জনাব আফজাল হোসেন ভাইকে ধন্যবাদ জানাই, আমাদের টিম ম্যানেজার সাহেব আফজাল হোসেন ভাই এবং এই দলের কোচ সাবেক। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অতিথি, অনেকগুলো অতিথি আজকে মঞ্চে, সারা উত্তরবঙ্গের নক্ষত্ররা জমা হয়েছে। বিশেষ করে রংপুর জেলার বিএনপির সম্মানিত আহ্বায়ক আমার অত্যন্ত প্রিয় ভাজন সাইফুল ইসলাম ভাই। আপনারা জানেন কদিন আগেই পীরগঞ্জে যিনি শহীদ আবু সাইদ স্মরণে বেশ কয়েকটি টুর্নামেন্টের উদ্বোধন করেছেন আমাদের সেই সাইফুল ইসলাম ভাই। আমরা তিনি সহ আর অনেকগুলো নাম চলে আশা করছি। পড়তে পড়তে বলতে বলতে আমরা একটি ফ্রি কিক যথারীতি লালমনিরহাট তাদের অনুকূলে লাভ করছেন পেনাল্টি আর just behind of the position. এখানে ফ্রি কিক যথারীতি লালমনিরহাট জেলা বিএনপি দলের অনুকূলে নয় নম্বর জার্সির ক্ষেত্রে শটটি করে দলের পক্ষে যথারীতি আব্দুল্লাহ, এই নাইজেরিয়ান খেলোয়াড় আব্দুল্লাহ শুক্রবার তিনি Reflection of the body. এবার জনের কাছাকাছি রিফ্লেকশন হয়েছে। গতবার বল পেয়েছেন হোসেন, উত্তরবঙ্গের তারকা মিডফিল্ড, সেখানে বল পেয়েছেন বেলাল, বেলাল নাইজেরিয়ান খেলোয়াড় বেলাল। এই বেলাল যে মাঠে থাকে তার কাছ থেকে ম্যান অফ the ম্যাচের ট্রফি নেওয়া বড় কঠিন কাজ, কারণ অনেক টুর্নামেন্টে অনেক ম্যাচে সেরা খেলোয়াড় এই সাত নম্বর বিদেশি খেলোয়াড় বেলাল।
এবং কেমন
নয় নম্বর জার্সি বল পেয়েছেন গাছ, গাছ থেকে বল পেয়েছেন অমিত, চিটাগং আবাহনীর খেলোয়াড়। যাত্রাতে ব্যাক পাস অমিত, স্টপারের থেকে পাঁচ যাত্রাতে তিন নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছেন অনূর্ধ্ব বিশ দলের তানভীর মিলন, টাঙ্গাইলের খেলোয়াড়, সেখানে বল পেয়েছেন বেনজামা, আরবার বেলাল, নীলফামারী দল বল পেয়েছেন তাতে সুজন, লম্বা থেকে স্টপার করেছে, লম্বা করে দিচ্ছে যথারীতি চার নম্বর দলের পক্ষে উত্তম রায়। আপনারা জানেন উত্তম রায় অনূর্ধ্ব সতেরো হয়ে কিন্তু দেশের বাইরে খেলেছেন ব্রাদার্সের এই ডিফেন্ডার উত্তম রায়। আজকে যিনি চার নম্বর লিখেছেন রকিববাগের দুর্গ উত্তম।
বলে ভাই না,
ক্ষেত্রে আবুল মাহমুদ আগুয়ান একেবারে ছোট মেরে নিয়ে গেলেন তার কার্যে বল। আজকে লালমনিরহাট দলটি খেলছে তারা কিন্তু চার তিন তিন ফরমেশনে। Structure of the ground, the planning of the ground, just four three three. Other hand Nilphamari কিন্তু তারা বলতে গেলে চার দুই তিন এক এই ছকের মধ্য দিয়ে তারা কিন্তু চেষ্টা করছে প্রতিপক্ষকে ঘায়েল করবে এবং সফল হয়েছে উভয় দলই একবার একবার করে প্রথমার্ধের খেলায়। আরবার বল পেয়েছেন ওয়ান্ডারার্সের তারকা আপন, আপন শত থেকে লাভু যাত্রাবাড়ির খেলোয়াড়, স্টপার থেকে বল পেয়েছেন ব্রাদার্সের তারকা খেলোয়াড় যাত্রাতে উত্তম, লম্বা করবার চেষ্টা, বল পেয়েছেন নয় নম্বর জার্সি দলের পক্ষে যাত্রাতে আব্দুল্লাহ, লেফট থেকে অমিত ওভারলক উঠে এসেছেন লেফট উইং এর পজিশন থেকে এক পাস করেছেন আরবার একবার নয় নম্বর jersey Abdullah, Abdullah jersey Benzema, shot to the way, wow, very close at the penalty area. This occasion and the very sensational that's really, but unfortunately the missing the time and the reflection of the body, the বিদেশি রিক্রুটমেন্টের ক্ষেত্রে বেঞ্জামা জেলা বিএনপি। অসংখ্য ধন্যবাদ জানাই এনটিভি সহ প্রত্যেকটি চ্যানেল যারা আজকে আমাদের মাঠে এসে আজকের এই লালমনিরহাট জেলার আপনি জানেন ষষ্ঠতম আসর শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সিজন অফ সিক্স এর আমাদের গুরু স্যারের এই বিশাল আয়োজন বাংলাদেশ তথা গোটা বিশ্বের দরবারে এনটিভি সহ বিভিন্ন টিভির মাধ্যম দিয়ে আমরা এটাকে সারা বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছি। খেলার সঙ্গে থাকুন, খেলার মাঠে থাকুন, নেশাকে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন, এই স্লোগানের প্রতিপাদ্য রেখে আমরা স্বাগত জানাই বিশ্ববাসীকে আজকের এই ময়দান থেকে।
খোরশেদ আলম, খোরশেদ রায়হান, উনি বরাবরই মাঠে জমিয়ে রাখেন তার মানে অসামান্য প্রতিভা এই ধারা বিবরণী দিয়ে এবং মনে হয়
অসংখ্য ধন্যবাদ। District Reporter of Lalmonirhat, Mister Mainul Haque from N T V. Oh, very close up the ball. I definitely try to lock it short, but unfortunately, the direct tap of the keeper have taken this occasion. Uh, district football team of Nilphamari, this occasion goalkeeper Shafinur. আপনারা জানেন তিনি যথারীতি বাসাবো ক্লাবের এই তারকা গোলরক্ষক অসাধারণ গেছেন আজকের এই মাঠে। যথারীতি সুপ্রদর্শক মন্ডলীর প্রথমার্ধে প্রায় উনিশ মিনিটের মতো খেলার ফলাফল এখনো পর্যন্ত লালমনিরহাট জেলা বিএনপি স্বাগতিক এক, অপর পক্ষে যথাযথ সফরকারী দল নীলফামারী জেলা বিএনপি এক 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 সমতার মধ্যে দিয়ে প্রথমার্ধে খেলা চলমান।
আসলে এই যে গ্রাম পর্যায়ের যে আয়োজন, এই আয়োজন মানে বিএনপি বিএনপির বিভিন্ন ছাত্র যুব সংগঠন এবং
অসংখ্য ধন্যবাদ জানাই আজকে টুর্নামেন্টের সম্মানিত সদস্য সচিব জনাব এ কে এম মমনুল হক। আমরা মমনুল ভাইকে প্রতি বছর অত্যন্ত পরিশ্রম করতে দেখি আয়োজনকে সফল করার জন্য। আমরা সদস্য সচিব মহোদয়ের জন্য আমরা শুভকামনা ব্যক্ত করছি এ কে এম মমনুল হক ভাইকে।